আজকের পর থেকে ফেসবুকের লোগোতে আপনার ছবি সেট করতে পারবেন। শুধু ফেসবুকের লোগোতে না, যে কোনো অ্যাপসের লোগোতেই আপনার ছবি সেট করতে পারবেন। তো কিভাবে সেট করবেন সেটি আমি এখন দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। দেখুন, এখানে কিছু আইকন আমি তৈরি করে রেখেছি, অ্যালাইট মোশন, FK Farhad, অর্থাৎ এটি হচ্ছে ফেসবুক। এখান থেকে ফেসবুকের নামটাও আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে ফেসবুক, ইমো। আমি যদি ফেসবুকে প্রবেশ করি, মনে হচ্ছে যে এটা কোনো আইকন। যে কোনো অ্যাপসের আইকনে আপনার ছবি কিভাবে সেট করবেন তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলে দিব। আমি সরাসরি অ্যাপসে চলে আসলাম। এখান থেকে আপনি যত অ্যাপস শো করতেছে এই প্রত্যেকটা অ্যাপসের আইকনে আপনার নিজের ছবি সেট করতে পারবেন। তো আমি এখান থেকে ইউটিউবের আইকনে আমার ছবি সেট করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, ইমেজ এবং ক্যামেরার দুইটি অপশন আছে। তো এইখান থেকে আর নিচে দেখতে পাচ্ছেন এডিটর, আর আইকনের জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলা ডিফল্ট ভাবে আইকন দেওয়া আছে। তো আমি এই আইকনগুলো ব্যবহার করব না। তো আমি এখান থেকে ইমেজ যেহেতু ব্যবহার করব এই জন্য আমি ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করব। আমি এই ছবিটা সিলেক্ট করতেছি। করার পর আপনারা নিজের ইচ্ছা মতো এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন ড্রাগ করে ধরে। তো আমি এটা এইটুকু রাখতেছি, এখান থেকে টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো উপর থেকে আপনি ইউজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইকনে আপনার ছবিটি সেট হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু আমার ছবি এইমাত্র সেট করলাম। আমি যদি এখানে ক্লিক করি তাহলে সরাসরি ইউটিউবে চলে যাবে। এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন এর জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন any icon. Any icon search করার পর উপরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপস দিয়ে এই কাজগুলো আপনি করতে পারবেন।